এর মধ্যে কাম বন্ধ নাই।
এই যেন শীতকে বিদায় জানিয়ে চলছে অনুশীলন, চলছে আগুন পোহানো এবং শীতের মধ্যে বন্ধ নেই যারা শ্রমজীবী মানুষ, যারা দিনমজুর মানুষ, কাজ করছেন সকালেই।
গাজীপুরের আবহাওয়া সকালের এখন বাজে 9টা। 9টার সময় কিন্তু দেখতে পাচ্ছেন পুরো কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে, কিছু দেখা যাচ্ছে না।
দর্শক, আপনারা জানেন যে গাজীপুর যদিও শিল্প এলাকা, এইটা মেন শহরের মধ্যে আমি রয়েছি। এখন কিন্তু এই 9টা বাজে, তারপর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ কুয়াশা এবং ঠান্ডা। এখনো কিন্তু সকাল 9টা বাজে, তারপরে কিন্তু আপনার লাইটগুলো জ্বলে রয়েছে এবং কুয়াশা কাটছে না। দর্শক দেখতে পাচ্ছেন এই পরিমাণ সকালবেলা কুয়াশা পড়েছে গাজীপুরের মধ্যে।
এটা হলো গাজীপুরের মূল কেন্দ্র, গাজীপুর চৌরাস্তা এলাকা। যদিও শিল্প এলাকা, তারপর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে কুয়াশায় আচ্ছন্ন রয়েছে। আমি যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন আশপাশে যা দেখতে পাচ্ছেন সবই কুয়াশায়। এতটা কুয়াশা পড়েছে এবং ঠান্ডা আজকে। আর যদি একটু ভিতরের দিকে যাওয়া যেত তাহলে অবশ্যই কিন্তু দেখা যেত যে কি পরিমাণ কুয়াশা, রাস্তাঘাট কিছু দেখা যেত না।
একদিকে শীত যেমন সুন্দর, তেমনই কষ্টদায়ক যারা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য। গাজীপুর থেকে আহমেদ রহমান, Sorejomin Barta news desk.